দলের কর্মীদের শুধু নন, আপনি পশ্চিমবঙ্গের মানুষকে, মানুষের সামনে ওনাকে ভগবান বলে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন আপনারা। কোনো কর্মসূচি সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের মানুষ দেখেনি যেটা ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে। এই যে একটা পার্থক্য, তো তাদেরকে যদি জিজ্ঞেস করতে পারেন আমরা তো বিজেপির বিরুদ্ধে বলি, তো কেন এটা হচ্ছে? আর উল্টো দিকে আপনি যারা আমাদের মতো বামপন্থী কর্মীদের কথা বললেন, আমরা সরাসরি বলছি, দেশটা যখন ফ্যাসিস্টরা দখল করতে আসছে, এটা মানে আমার রাজ্য যখন ফ্যাসিস্টরা দখল করতে আসছে, তখন লড়াইটা ফ্যাসিস্টদের বিরুদ্ধে না হয়ে যারা একটা দুর্নীতির কথা বলছেন, তারা বলছেন যে তৃণমূলের দুর্নীতির জন্য, তাদের সমস্ত স্লোগান শুনবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলছে। এটা কোনো সাধারণ বুদ্ধিসম্পন্ন বামপন্থী কর্মী, অবশ্যই দুর্নীতি আছে, দুর্নীতির বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে, কিন্তু প্রধান লড়াইটা আপনি কার বিরুদ্ধে করবেন? ফ্যাসিস্টরা আপনার রাজ্য দখল করতে আসছে, দেশ দখল করতে আসছে। আর যদি দুর্নীতির কথাই বলেন, তাহলে এটা তো আপনি যদি সৎ হতেন স্পষ্ট করে বলতে হবে, তৃণমূল যদি দুর্নীতি করে, তৃণমূল অবশ্যই দুর্নীতি, তৃণমূলের বহু নেতা দুর্নীতিতে জড়িত, কিন্তু তার থেকে হাজার গুণ বেশি। আমি যদি সোজাসুজি অঙ্কে যে তৃণমূলের দুর্নীতি করার ক্ষমতা আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির দুর্নীতি করার ক্ষমতা, দুটোর মধ্যে কি তুলনা হয়? আপনি যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চান, তাহলেও তো আপনার বর্ষা মুখটা বিজেপির বিরুদ্ধে যাওয়া উচিত ছিল। আমরা যে উদাহরণগুলো রাস্তায় দাঁড়িয়ে দিচ্ছি, এবং এই যে বিজেপির যে দুর্নীতি, এটা কিন্তু কোনো অভিযোগ নয় যে তৃণমূল বলেছে বিজেপির বিরুদ্ধে, সিপিএম বলেছে, আমরা বলছি, তা নয়। আমরা সেই সমস্ত উদাহরণগুলো তুলে দিচ্ছি যে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যা যা বলেছে। যেমন আপনি এর মধ্যে জানেন ইলেকটোরাল বন্ড, এটা কোনো বিরোধী রাজনৈতিক অভিযোগ না যে এটা একটা অসাংবিধানিক কাজ করেছে মোদী সরকার। কেন করেছে? গোপন করার জন্য যে রাজনৈতিক দল, প্রধানত বিজেপি কোন কর্পোরেট থেকে কত টাকা পাচ্ছে, এইরকম একটা অসাংবিধানিক কাজ, এটা আমি আবার বলছি, এটা সুপ্রিম কোর্ট বলছে। এটা নিয়ে যদি আমরা বিরোধিতা না করি, প্রচার না করি, যেমন আমরা যদি তৃণমূল নেতাদের খুচরো দুর্নীতির পিছনে দৌড়ই, যেমন আপনি যে বলছিলেন একটু বিচারকের কথা, ভাবুন তিনি বিচারক বলছেন তিনি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য সর্বভারতীয় প্ল্যাটফর্ম বলে বিজেপিতে চলে যাচ্ছেন। আমরা ঠিক এই রাজনীতিটার কথাই বলছিলাম। আপনি যদি এবার ওনাকে জিজ্ঞেস করুন, উনি একটা বলছেন, চমৎকার বলছেন, কিভাবে উনি লড়াই করছেন দুর্নীতির বিরুদ্ধে। উনি বলছেন কেন শুভেন্দু অধিকারী যে প্যাকেটে যে টাকা নিয়েছিলেন, যারা এটা বলছে তারা কি দেখেছে প্যাকেটে টাকা ছিল কিনা? আমি ওনাকে চ্যালেঞ্জ করছি যে যারা এটা বলছে না, এই ভিডিওটা কারা প্রচার করেছিল? ওই মুরলীধরন, ওই বিজেপির রাজ্য অফিস থেকে এটা প্রচার করা হয়েছিল, যাদের পায়ে গিয়ে আপনি ধরেছেন, এটা বলুন। সেদিন শুভেন্দু অধিকারী, ববি হাকিম, সুব্রত মুখার্জি, সৌগত রায় চোর ছিল, এটা বিজেপির অফিস থেকে নারদাতে বলছেন। আর আজকে আপনি শুভেন্দু অধিকারীর সার্টিফিকেট দিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে যাবেন, এটা বিশ্বাসযোগ্য? আর এই লোকগুলোকে এরা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের মুখ বলে আমাদের কাছে প্রচার করার চেষ্টা করেছে।
যে আজকে এই সুপ্রিম কোর্ট, আপনি শুধু ইলেকট্রাল বন্ড না, আপনি আয়ুষ্মান ভারত, একটা মাত্র নাম্বারে, ফোন নাম্বারে লক্ষ লক্ষ মানুষের চিকিৎসার টাকা সরিয়ে দিচ্ছে। এটা কোনো বিরোধী রাজনৈতিক দলের অভিযোগ না, এটা সিএজির। আমি আরেকটা কথা বলি, দ্বারকা এক্সপ্রেসওয়ে উদ্বোধন হবে, এক এক কিলোমিটারে 18 কোটি টাকা স্যাংশন করা হয়েছিল। আমি আবার বলছি, এটা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের অভিযোগ। ভারত সরকারের সংস্থার অডিটর থেকে তাদের বলা হচ্ছে যে 18 কোটি টাকা আপনি স্যাংশন করেছিলেন, প্রতি কিলোমিটারে খরচা করা হয়েছে 250 কোটি টাকার বেশি। তাহলে আপনি দুর্নীতির পরিমাণটা শুধু ভাবুন, এটা কোনো রাজনৈতিক দলের অভিযোগ নয়। যেমন আমি এক্ষুনি বললাম, আর পিএম কেয়ার ফান্ড তো ছেড়ে দিন, ছেড়ে দিন, ইলেকট্রাল বন্ড সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে বলছে যে মোদী অমিত শাহ অসাংবিধানিক কাজ করেছে, অস্বচ্ছতা দেখিয়েছে, যে কার থেকে তুমি টাকা পাচ্ছ। আপনার ব্যাংকে যদি 5 টাকা ঢোকে আপনাকে জবাব দিয়ে দিতে হবে এই টাকাটা কে দিয়েছে, কেন দিয়েছে। একটা রাজনৈতিক দল হাজার হাজার কোটি টাকা যারা নিচ্ছে, তারা বলছে যে না, দেশের মানুষের জানা, কিন্তু সরকার দাঁড়িয়ে বলছে আদালতে এটা মানুষের জানার দরকার, অধিকার দরকার নেই, অধিকার নেই যে তোমাকে কেন এই কর্পোরেট হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, কি করে ইলেকট্রাল বন্ড হওয়ার পর তোমার অনুদান, বিজেপির অনুদান দ্বিগুণ কি করে হয়ে গেল 3000 কোটি টাকা, 6000 কোটি টাকা। এগুলো যদি দুর্নীতি না হয়, তাহলে আপনি যদি দুর্নীতির বিরুদ্ধেও লড়াই করতে চান, তাহলেও আপনার প্রধান টার্গেট হওয়া উচিত ছিল বিজেপি। আর যখন একটা ফ্যাসিস্ট সরকার দেশ দখল করতে আসছে, তখন যদি আপনি ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াইটাকে মুলতুবি রেখে বলেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আমরা জানি, কারণ এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার স্লোগান ফ্যাসিস্টদের পক্ষে দেওয়া সবচেয়ে সোজা। আপনি যদি নরেন্দ্র মোদীর ক্ষমতায় বসা 2014টাকেও দেখেন, ওই আন্না হাজারে আন্দোলন কথা ভেবে দেখুন, তারা বলে কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে 2G spectrum Kolkata, আসলে তারা নরেন্দ্র মোদীর আসার রাস্তা তৈরি করছিল। আমরা সেদিন এইসব লোকগুলোকে, কারণ যখন আপনি দুর্নীতিকে রাজনীতি থেকে সরিয়ে, এই যে আমি রাজনীতির চরিত্রের কথা বলছি, যে কোন রাজনীতিক শক্তির কি চরিত্র সেটা তো আপনাকে বলতে হবে। আর না হলে আপনাকে বলতে হবে, যখন বিচারপতিকে প্রশ্ন করা হবে যে আপনি মহাত্মা গান্ধী আর গডসের মধ্যে কাকে বেছে নেবেন, ওটা উনি ভেবে বলবেন। উনি দুর্নীতির আজকের ভারতে যিনি গডসে আর নরেন্দ্র মোদীর মধ্যে, নরেন্দ্র মোদী বলছি, মহাত্মা গান্ধীর মধ্যে বাঁচতে পারছেন না, তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন। বুঝুন, তখন দুর্নীতির রাজনীতিটা যদি গুলিয়ে দেওয়া যায়, তখন দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা এরকমই হবে।
আর সম্প্রতি অভিজিৎ গাঙ্গুলির মতো একজন বিচারপতি, যাকে ভগবান গাঙ্গুলি বানিয়ে দেওয়া হয়েছিল, তিনি হঠাৎ করে বিজেপির মতো সাম্প্রদায়িক একটা দলে এলেন এবং এখন সরাসরি তিনি যে কথাগুলো মানুষ এতদিন শোনেন তার মুখ থেকে সেই কথা, অনুপ্রবেশ মুসলিমরা করছে, তার জন্য এনআরসি দরকার, এসএসসি চাকরি প্রার্থী আন্দোলনের সম্পর্কে বলেছিলেন তারা বঞ্চিত, তারা ষড়যন্ত্রের শিকার। আজকে সেই চাকরি প্রার্থীদের সম্পর্কে তিনি বলছেন সেখানে তৃণমূলের দালালরা বসে আছে, ধর্ণা প্রার্থীরা, চাকরি প্রার্থীরা। তো এই যে এক একটা রূপ বদল, এবং বলছে বুলডোজার এনে এখানে বুলডোজার রাজনীতি করতে হবে, মানে এই চরিত্র চেঞ্জ, মানে এটা কি গডসে আদর্শ দীক্ষিত ছিলেন তারপর?
আমি তো বলবো এটা কোনো চেঞ্জ না। আমি বরং অবাক হয়েছি বা আমরা অবাক হয়েছি, কারণ আমি বলছি যখন অভিজিৎ গাঙ্গুলি বলছিলেন এই কথাগুলো, তখন কেউ কেউ হাততালি দিচ্ছিল, এবং যারা হাততালি দিচ্ছিল তারা এখন বলছে তারা হাত ধুয়ে ফেলছে, যে বলছে মানুষ বলে ওনার রায়ে ভরসা পাচ্ছিলেন। আসলে আপনার দলের কর্মীদের শুধু নন, আপনি পশ্চিমবঙ্গের মানুষের সামনে ওনাকে ভগবান বলে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন আপনারা। এবং আপনি যে চেঞ্জ, রাজনীতির কোনো চেঞ্জ নন, কারণ উনি প্রথম দিন থেকে বলে আসছেন। আর আপনি ভাবছেন তৃণমূল সরকারের বিরুদ্ধে বলছে, আচ্ছা স্কুল সরকার স্কুল চালাতে পারছেন না, আদানিকে দিয়ে দিন স্কুল। এই যে কথার পিছনে রাজনীতিটা কোথায়, এটা যদি আমরা না বুঝি, সন্দেশখালী ঘটনায় ইডির অফিসারদের হেনস্থার সময় উনি বলছেন কারা ওর সাথে ছিল, কতজন ভারতীয় তা নিয়ে ওনার সন্দেহ আছে। এটা কোন দৃষ্টিভঙ্গি? এটা যারা বুঝেও এতদিন চুপ করেছিলেন, হাততালি দিচ্ছিলেন যে না উনি তো তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বলছেন, আমি তো তাদেরকেও সমান অপরাধী বলছি, এবং তারা এখনো আশা রাখছে যে ওনার কিছুদিনের মধ্যে মোহভঙ্গ হবে। আপনারা যে ওনার সম্বন্ধে মোহটা এতদিন ধরে ছড়ালেন, কারণ একটাই, কারণ আপনাদের আনন্দে উনি সাপ্লাই করছেন, কারণ তৃণমূল সরকারের বিরুদ্ধে বলছেন। কিন্তু যে রাজনীতির কথা উনি বলছিলেন যে মোদিকে যদি সিবিআই ঠিক করে আমি প্রধানমন্ত্রীর কাছে চলে যাব, আমি যোগী বুলডোজার নিয়ে আসবো, আদানির কাছে স্কুল বিক্রি করে দেওয়া দান, এগুলো আপনারা শুনেও শুনতে চাননি। সুতরাং ওনার কোনো পরিবর্তন হয়নি। উনি এই রাজনীতিটাই বিচারকের আসনে বসে পশ্চিমবঙ্গের মানুষের কাছে জনপ্রিয় করার চেষ্টা করেছেন। আর আমরা অবাক হচ্ছে, আমরা এটা বেইমানি বলছি। পশ্চিমবঙ্গের বামপন্থী নামধারী পার্টির যে লোকেরা এই লোকটাকে চ্যাম্পিয়ন করার চেষ্টা করেছে, আমি তাদেরকেও সমানভাবে অপরাধী বলছি।